হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসি হচ্ছে রাজশাহী পদ্মার পাড়ে। এটি হচ্ছে টিবাঁধের পাশে। অনেক সুন্দর, অনেক মনোরম একটি পরিবেশ। এখানে মাঝে মধ্যে এসে আমরা বসে থাকি, ভালো লাগে বসে থাকতে, কারণ যখন ফ্রি টাইম থাকি তখন আমরা এখানগুলো জায়গাগুলোতে আসার চেষ্টা করি। আর এখানে বসে পদ্মার পানি দেখতে আরো বেশি ভালো লাগে। যাদের ফ্রি টাইম আছে তারা এসে এখানে ঘুরতে পারেন বা ফ্রি টাইমটা পার করতে পারেন। কত সুন্দর পদ্মা নদী তো রাজশাহীতে। যারা পদ্মা নদীর পানি দেখেনি তারা দেখেন, পদ্মা নদীতে নাকি পানি নাই। এই টাইমটাই পানি থাকে পদ্মা নদীতে অনেক। আও, এই ভরা পানির মধ্যে আমরা অনেক টাইমই ওই যে আপনার ওই পারে ঘুরতে গিয়েছি। ওই পার হচ্ছে চর খানপুর গ্রাম। আর এই নৌকাগুলাতে হচ্ছে <clears throat> আপনার বিভিন্ন পর্যটকরা ঘুরতে যায়। আমিও গিয়েছি, এই ভরা পানির মধ্যেই ঘুরতে গিয়েছি অনেক সময়। আর কি মনোরম পরিবেশ, আসলে অনেক সুন্দর। আর শহরটাও এখন একটু ফাঁকা, কারণ ফাঁকা হওয়ার মেইন কারণ হচ্ছে যে দেশের পরিস্থিতির জন্য। সো এই টাইমটায় ঘুরতে খুব ভালো লাগে। আজকে অফিস থেকে চলে আসলাম ঘোরার জন্য, ভালো লাগছে অবশ্য। অনেকদিন পর ঘোরাঘুরি করছি। এখানে অনেক দোকানপাট আছে। এই যে আমার কলিগ বসে আছে, মোস্তাফিজ ভাই। ওই যে ওই পাশে টিবাঁধ, আর ওই পারে হচ্ছে আপনার ইন্ডিয়া, মানে চর খানপুর গ্রামের ওই পারেই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া আমি ওই পারে গিয়েছি, ইন্ডিয়ার পাশে একদম গিয়েছি। একটা সিঁড়ি, খুব ভালো লাগছে। এই যে আমাকেও দেখতে পাচ্ছেন। পরিবেশটা আসলে অনেক সুন্দর। আসলে ক্যামেরার কারণে হচ্ছে আপনি বুঝতে পারবেন না, ক্যামেরার কারণে হয়তো প্রকৃতি বোঝা যাচ্ছে না তেমন, ক্যামেরা একটু প্রবলেম। ফেসবুকে তো এটা হচ্ছে মামার দোকান। মামা এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে। এই যে এখানে বসে বসে পদ্মার পানি দেখতে খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটি দৃশ্য। এখানে বসে চা খেতে খুব ভালো লাগবে বিকেলবেলা।
ওস্তাদ ওস্তাদই আর কি, ওস্তাদের বিকল্প কন্টেম্পোরারি এসে হয় না আর কি। আমি মানে অনেস্টলি যদি বলি, ওনাকে আমি যা দেখলাম, ওনার যে কথাবার্তা শুনলাম ভাই, উনি আসলে সেলস গাই কিনা আমার কাছে ডাউট আছে।
আপনার কলটি এই মুহূর্তে।
ওটা ওই আমাদের জেডএম জুয়েল ভাই তো এখান থেকে চলে গেছে। জুয়েল ভাই তো মাঝখানে এসে কয়েকদিন ছিল, এই যে গন্ডগোলের কারণে রাজশাহীতেই ছিল। জুয়েল ভাই আপনার যে কথা সেম কথাই বলেছে যে একজন ডিরেক্টর যদি এখন এসআর লেভেলে কাজ করার টেকনোলজি অবলম্বন করে বা ওই মেন্টালিটি নিয়ে ওইভাবে যদি গ্রুমিং করে কাজ করাতে চায়, তাহলে that will be very challenging আর কি। হ্যাঁ, ওই ছায়া দাঁড়ায় সামনে। না, ওই এটাই বলছে, এটাই জুয়েল ভাই আপনি যেটা বললেন টোন সেম আর কি, জুয়েল ভাই এই কথাটাই বলছে।
ট্রায়াল দেন, দেখেন,
ট্রায়াল দেন, সমস্যা নাই তো। ট্রায়াল দিলে যে নিতে হচ্ছে তা তো না।
আপনি পরে দেখতে পারেন কেমন লাগছে।
কেমন লাগছে?
হ্যাঁ।
আপনি আবার ভিডিও করছেন, এখন ভিডিওটা দেখলেই তো মানুষ এখন ভিডিওতেই সব।